আজ আপনাদের এই তিনটি সাবানের বিষয়ে সম্পূর্ণ বেসিক তথ্য দেওয়ার চেষ্টা করব। প্রথমে আসি মোস্ট ভাইরাল ওরা soap বা ক্যারেট soap, যেটা আপনার স্কিনকে অনেক বেশি সাদা বা ফর্সা করতে হেল্প করে। এবার আসি kojie san soap, যেটা আপনার স্কিনের যে কোনো কালো দাগ রিমুভ করতে হেল্প করে। লাস্ট যেটা, সেটা হলো গ্লোটা soap, যেটা আপনার স্কিনকে ফর্সাই করবে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, ওয়ারা বা ক্যারেট soap টা তো ফর্সাই করে, আপনিই বলতেছেন, আবার আপনিই বলতেছেন গ্লোটা soap টাও ফর্সাই করবে, তাহলে কেমনে কি ভাই? হুম, কেমনে কি সেটাই ক্লিয়ার করবো আজকের ভিডিওতে, সুতরাং ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন দেখবেন। ওয়ারা বা ক্যারেট soap সাদা বা ফর্সা করতে অনেক বেশি হেল্প করে, এটা তোমরা সবাই জানো। যেটা জানি না সেটা হলো গ্লোটা শুধু ফর্সা না, এক্সট্রা ফর্সা করে। soap এর লেখাই আছে ultra whitening with gluta X three, মানে এই গ্লোটা soap টা এতটাই প্রিমিয়াম টাইপের soap যা আপনাদের স্কিনকে অন্য সাবানের তুলনায় তিন গুণ অধিক পরিমাণে ফর্সা করতে হেল্প করে। যা অন্য সাবান আজ অবধি অতটা ফর্সা করতে পারে নাই, ঠিক ততটাই ফর্সা করবে এই গ্লোটা soap টা। এখন আরামসে তিনটা সাবানের ভিতরে যার যেটা প্রয়োজন সে সেটা নিয়ে নেবেন। আশা করি তিনটা soap নিয়ে আর কোনো কনফিউশনে আপনাদেরকে ভুগতে হবে না।